ভিক্ষে না করে আমি একটু সবজি তরকারি বেচতেছি, বেশি যাতে
একটা হলো একজনের ভিক্ষাবৃত্তি থেকে আমরা বাঁচাতে পারলাম।
দর্শক, মাত্র পাঁচশো টাকা পুঁজি নিয়ে মনিরামপুরের আছিয়া চাচি ভিক্ষা না করে সবজির দোকান দিয়েছেন। আছিয়া চাচির সাথে কথা বলে জানতে পারি তার সংসার ভালো মতো চলে না, সেজন্যই তিনি এই সবজির দোকান দিয়েছেন, কিন্তু তার কাছ থেকে কেউ কিছু নিতে চায় না। দর্শক, আমরা সকলে একটা উদ্যোগ নিচ্ছি যে এই আছিয়া চাচির দোকানে আমরা কিছু মাল উঠিয়ে দিব। আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমাদের সহযোগিতায় যদি আছিয়া চাচি সুন্দর একটা দোকান করতে পারে তাহলে তার সংসারটা ভালো মতো চলবে। কেউ যদি তাকে সহযোগিতা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে এবং তাকে যে সহযোগিতা করব আপনাদেরকেও দেখাবো। দর্শক, চলুন আছিয়া চাচির সাথে কথা বলে জানি তার কষ্টের কথা।
সবজি বিক্রি করতেছি। আমি বিধবা মানুষ, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি পরের জায়গায় থাকি, থাই আমি এই সবজি পাঁচ ছয়শো টাকা সবজি এনে বিক্রি করি দুটো খাবার জন্যে, বাচ্চা কাচ্চার মুখে খাবার দেবো। তাই আর উদ্দেশ্য আমার এই ছেলেপেলের খাওয়ানোর জন্যে আমি একটু বাঁচিয়ে থাকবো, এইভাবে বাচ্চা কাচ্চার মুখে দুটো ভাত দেবো। তাই সেই পরের জায়গায় তাই বলেই তো আমরা এই জায়গায় সবজি বিক্রি করতেছি। তা আমার কাছে আসলে কেউ বিক্রি করে না, নেই না, কিন্তু বড় বড় বাজারের দোকানে বসে আমায় গিয়ে সব চলে না, তাই নেই না মানুষ। আমি ভিক্ষে না করি, আমি জোয়ান মানুষ বলে যে ভিক্ষে ভিক্ষে না করি আমি একটু সবজি তরকারি বেচতেছি, বেশি যাতে মানুষই খারাপ না বলে তার জন্য আমি সবজি বিক্রি করি।
আপনারা দেখতে পারলেন যে আমাদের সাইডের ভাই তিনি আমাদের এই চাষির কাছ থেকে কেনা বেচা করলেন। আমি এখন ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে চাষির কাছ থেকে কেন নিলেন, সাইডে তো বড় বাজার আছে। ভাই, আপনি যে ছোট একটা দোকান থেকে চাষির কাছ থেকে এই মাল নিলেন, সাইডে একটা বড় বাজার আছে, কিভাবে মানে কি মনে করে নিলেন?
এরকম অনেক গরিব মানুষ আছে যারা ভিক্ষাবৃত্তি না করে নিজেরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে। ওনার ফ্যামিলিতে উপার্জনক্ষম লোকজন নাই, ওনার হাজব্যান্ড ইতিমধ্যে গত হয়েছে, আমি যেটা শুনলাম এসে আর কি। তা আমরা যারা সমাজে একটু শিক্ষিত লোক, যারা সামাজিক লোক আছে, আমরা যদি এই জাতীয় লোকজনের সাহায্য করি, আমরা তো বড় বাজার থেকে যারা ব্যবসায়ী তাদের থেকে কিনতেই পারতাম, হয়তো উনিও একই দামে নিচ্ছে, আমরা ওই লোকটার থেকে না নিয়ে যদি এই লোকটার থেকে নিই, আমরা দুইটা কাজ করব।
জি অবশ্যই।
একটা হলো একজনের ভিক্ষাবৃত্তি থেকে আমরা বাঁচাতে পারলাম, আরেকজন অসহায় মানুষকে আমরা সহায় এবং স্বাবলম্বী হতে সাহায্য করলাম, তাতে লোকটা তার ফ্যামিলি নিয়ে বাঁচবে। ঠিক আছে, আপনি কান্নাকাটি করেন কেন? কান্নাকাটি করেন না, ফ্যামিলি নিয়ে বাঁচবে। আমরা আশা করব আমার মতো যারা আছে সমাজে প্রত্যেক মানুষ এ জাতীয় লোকজনকে, অসহায় মানুষকে সাহায্য করবে।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা ভাইয়ের মতো আছেন, এই চাষির মতো যত দোকানদার আছে তাদের কাছ থেকে আপনারা কেনা বেচা করবেন। তাদের মালটা দেখতে একটু খারাপ হতে পারে, কিন্তু তাদের মালগুলো ভালো হয়। তাদেরকে তাদের কাছ থেকে বেচা কেনা করে তাদেরকে আপনারা কেনা বেচা করে তাদের সহযোগিতা করছেন, তাদের ভিক্ষা দিচ্ছেন না। আপনারা এর কাছ থেকে এই চাষির কাছ থেকে বেচা কেনা করলে কি হবে, চাষি এই দোকানটা আস্তে আস্তে বড় করবে, তিনি ভিক্ষার লাইনে যাবে না, তিনি ব্যবসা করে খেতে পারবে এবং তার সংসারটা ভালো করে চালাতে পারবে। দর্শক, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।